আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ উঁচু, এটা 6000 ফিট উঁচু।
এখনো কত করে জানো আমরা? 6000 ফিট।
আমাদের গাড়ি পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে ছুটে চলেছে দুরন্ত গতিতে। মাঝে মাঝে পাহাড়ের সাথে পাহাড়ের সংযোগ ঘটেছে। দুই পাহাড়ের মাঝে আঁকাবাঁকা পিচঢালা পথ মালয়েশিয়ার অবকাঠামোগত উন্নয়নের চমৎকার নিদর্শন। দেশটির সব আধুনিকায়নের বেশিরভাগই পাহাড় কেটে করা হয়েছে, বিশেষ করে সড়কপথ ও রেলপথ। genting highland হল একটি শীতল হিল স্টেশন বা শীতল পর্বতের বাতাস।
আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি গেন্টিং হাইল্যান্ডে।
100 মিলিয়ন বছরের পুরনো রেইন ফরেস্টের মধ্যে অবস্থিত।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা skyway টিকিট কেটেছি।
যদিও যাওয়ার পথে অতটা ভিড় ছিল না, তবে ফেরার পথে কেবল কারে ওঠার দীর্ঘ লাইন বলে দিল ওপারের প্রতি ট্যুরিস্টদের আকর্ষণের মাত্রা। যাত্রা শুরু হলো আমাদের পৃথিবীর সর্ববৃহৎ কেবল কারে প্রায় 6000 ফিট উচ্চতায় সাজানো বিনোদন রাজ্যের উদ্দেশ্যে। শুরু হলো খোলা আকাশের নিচে তার বেয়ে এগিয়ে চলা ঘন সবুজ আচ্ছাদিত জঙ্গল। কখনো ঘন সবুজ জঙ্গলের ভেতর দিয়ে, কখনো বা মেঘ সরিয়ে ছুটে চলেছে cable car. সবুজের আচ্ছাদিত পাহাড়ের সৌন্দর্যের রোমাঞ্চে চোখ জুড়িয়ে যায়। প্রায় 38টার মতো পিলার টপকে যখন কাছাকাছি আসতে নজর আটকে গেল পাহাড়ের চূড়ায় নানা আকার ও বর্ণের দালানে যেন আকাশ ছুঁয়েছে অট্টালিকাগুলোকে। এখানে প্রকৃতি আর প্রযুক্তির মেলবন্ধনের অবিশ্বাস্য রূপ দেখা যায়। cable car থেকে নেমে বিনোদন আয়োজনের এমন আনন্দযজ্ঞ দেখে তো আমি হতভম্ব, কোন দিকে আগে যাব। গেন্টিং হাইল্যান্ডস সৃষ্টির একটা গল্প আছে যা অনেকে জানে না। মালয়েশিয়ান চীনা ব্যবসায়ী লিম গো টং 1963 সালে একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য ব্যবসায়িক ভ্রমণের সময় অনুপ্রাণিত হয়েছিলেন পাহাড়ি অবকাশ কেন্দ্র নির্মাণ করার জন্য। তিনি ব্যবসায়িক সম্ভাবনার কথা চিন্তা করে কুয়ালালামপুরের মানচিত্র এবং আশেপাশের এলাকা নিয়ে গবেষণা করে আদর্শ স্থান হিসেবে কুয়ালালামপুর থেকে 58 কিলোমিটার দূরে গেন্তিং সেম্পাহের মাউন্ট উলু কালি চিহ্নিত করেন। 18 আগস্ট 1965 এ একটি প্রযুক্তিগত এবং নির্মাণ দল গেন্তিং সেম্পা থেকে মাউন্ট উলু কালির চূড়ায় পর্যন্ত যাওয়ার রাস্তা তৈরি করা শুরু করে। 1971 সালে গেন্তিং হাইল্যান্ডসে প্রথম হোটেলটি নির্মিত হয়, যা হাইল্যান্ডস হোটেল নামে পরিচিত।
এটি একটি গেমিং কার্ড। এখানে আমি 20 রিঙ্গিত রিলোড করেছি। এই কার্ড দিয়ে বিভিন্ন রকমের গেম খেলে গেমে উইন হতে পারলে বিভিন্ন রকমের গিফট রয়েছে।
এছাড়াও আরও অন্য অন্য গেম রয়েছে, তার মধ্যে আমি 3D কার গেমিং বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন 3D কার গেম খেলতেছি। এছাড়াও আরও bubble shooter, pilot gaming.
Genting হাইল্যান্ডকে মালয়েশিয়ার সিটি অফ এন্টারটেইনমেন্ট বলার কারণ হলো পৃথিবীর প্রথম সারির নামকরা ক্যাসিনোগুলোর বেশ কয়েকটি এখানে আছে। পুরো genting highland সাজানো হয়েছে ট্যুরিস্টদের চাহিদা ও রুচি মতো। এখানে প্রতি ছুটির দিনই পর্যটকদের বিনোদনের জন্য এখানে কনসার্টের আয়োজন থাকে। গেন্তিং হাইল্যান্ডে দুইটি থিম পার্ক আছে, একটি ইনডোর আর একটি আউটডোর। এশিয়ার নামকরা থিম পার্কগুলোর মধ্যে এটি একটি। এখানে আছে অসংখ্য রাইড। প্রতি বছর 2 কোটিরও বেশি পর্যটক আসে গেন্তিং হাইল্যান্ডে। অনেকের কাছে বেড়ানোর আনন্দ পূর্ণতা পায় না শপিং ছাড়া। আমার অবশ্য তেমন মনে হয় না। তবে ট্যুরিস্টদের রুচি ও চাহিদার কথা বিবেচনা করে এখানে তৈরি হয়েছে শপিং প্লাজা। এটা মালয়েশিয়ার সর্বোচ্চ স্থানে অবস্থিত শপিং মল। চারপাশে পাহাড় আর মেঘের মাঝে তৈরি করা এই শপিং মলে নামি দামি ব্র্যান্ড সহ 90টিরও বেশি ফ্যাশন প্রতিষ্ঠান আছে। যার যার চাহিদা মতো কেনাকাটা করার সুযোগ আছে। সারাদিনের বিনোদন শেষে যখন ফেরার পালা, তখন বাহিরের খোলা জায়গায় এসে দাঁড়াতে হাড় কাঁপানো ঠান্ডা অনুভব করলাম। আমাদের ঘিরে ধরল মেঘ কুয়াশার দল। ঝিরিঝিরি নরম বৃষ্টি হয়ে তারা ঝরে পড়ছে আমাদের চোখে মুখে। একটু পরেই পুরো চত্বরই মেঘদলের দখলে চলে গেল। আমার পুরো ভ্রমণকে সার্থক করেছে মেঘেদের ওই আলতো ছোঁয়া। ঘড়ির কাঁটায় ফেরার পথ ধরতে হলো। তবে মনে মনে বলছি, বারে বারে ফিরে আসতে চাই মেঘেদের ওই হাতছানিতে তাদের ছুঁয়ে দেখার নেশায়। এখানে স্থানীয়দের খাবার থেকে শুরু করে চীনা, ভারতীয়, জাপানিজ, ইউরোপিয়ান, ইতালিয়ান সহ সব কুজিনের স্বাদ নেওয়ার ব্যবস্থা আছে। বিশাল ফুড কোর্টে 170টারও বেশি আউটলেটের প্রধান 6 প্রকার কুজিন থেকে বেছে নেওয়া যায় হাজার হাজার রকমের খাবার এবং নিজের ইচ্ছে মতো এবং বাজেট মতো খেতে পারেন। এখানে আন্তর্জাতিক মানের বুফে খাবার যেমন মিলে, তেমনি ফাস্টফুড মিলে। তবে কুয়ালালামপুর শহর থেকে এখানে খাবারের দাম 2 থেকে 3 গুণ বেশি। থাকার জন্য hotel First World, hotel resort, hotel theme park, Maxim সহ বেশ কয়েকটি নামকরা হোটেল আছে। ব্যয়বহুল এসব হোটেলে থাকতে হলে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। তবে মনে রাখার মতো হবে সেই অভিজ্ঞতা। আর্থিক সামর্থ্য থাকলে পৃথিবীর সবচেয়ে বড় হোটেল ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল এ রাত যাপনের অভিজ্ঞতা নিতে পারে, যা গিনেস বুকে পৃথিবীর সবচেয়ে বড় হোটেল হিসেবে নাম লিখিয়েছেন।